বন্ধুরা, রেসিপিজ অফ মৌমিতায় আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর একটা রেসিপি। রেসিপির নাম পটলের কোর্মা। এটা আমি নিরামিষ করব। এই রেসিপিটার সঙ্গে তোমরা সবাই পরিচিত, তাহলে আজকে চলো দেখে নাও কেমনভাবে আমি করি। শুরু করা যাক আজকের রেসিপি। বন্ধুরা, আমার আজকের রেসিপির জন্য যা যা লাগবে সেগুলো আগে আমি তোমাদের দেখিয়ে দিই। লাগছে পটল। এখানে আমি পাঁচটা পটল নিয়েছি, তোমরা চাইলে বাড়াতেও পারো পরিমাণ, কমাতেও পারো। পটলটা আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। লাগছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি লাল মির্চ। লাগবে আদা কাঁচা লঙ্কার পেস্ট, এটা আমি মিক্সারে করে নিয়েছি। লাগবে কিশমিশ, ঘি, গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, আর তার সঙ্গে আমি অল্প একটু জয়িত্রী নিয়েছি, দুটো গোটা কাঁচা লঙ্কা, নুন, চিনি, এটা তোমরা তোমাদের আন্দাজ মতো দেবে। তাহলে চলো শুরু করা যাক আজকের রেসিপি। বন্ধুরা, আমি গ্যাসে একটা ফ্রাই প্যান নিয়েছি। গ্যাসে ফ্রাই প্যানে আমি মাস্টার্ড অয়েল দিয়েছি। আমি এই পুরো রান্নাটা মাস্টার্ড অয়েলেই করব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন আমি মিডিয়ামের থেকেও কম রেখেছি, কারণ তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এই নুন হলুদ মাখানো পটলগুলো এই তেলের মধ্যে ছেড়ে দেব। তোমাদের আরেকটা জিনিস দেখিয়ে দিই, গোটা পটল যখন করবে পটলের মুখগুলো এরকম করে একটু দুদিকে চিড়ে নেবে, তাহলে মশলাটা ঢুকবে। গ্যাসের ফ্লেম কিন্তু এখন আমি একদম লোতে রেখেছি। এইভাবে পটলগুলো আগে একটু হালকা করে ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, যখন এরকম হালকা ব্রাউন হবে তখন পটলগুলো আমি তেল থেকে তুলে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু এখন একদম লোয়ে আছে, মিডিয়াম টু লোয়ের মধ্যেই রাখবে, বাড়াবে না। বন্ধুরা, আমি ভাজা পটলগুলো এখানে নিয়েছি। তোমাদের আমি একটা জিনিস বলতেই নি, স্কিপ করে চলে গেছি, টক দই লাগবে। এবার আমি এই ভাজা পটলগুলোর মধ্যে যে মশলাগুলো তোমাদের দেখিয়েছিলাম সেগুলো আমি মিক্সড করব। প্রথমে দেব আদা কাঁচা লঙ্কার পেস্ট, দিচ্ছি হলুদ, লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি লাল মির্চ, দেব টক দই। দইটা তোমরা তোমাদের আন্দাজ মতো দেবে। আমি পাঁচটা পটল নিয়েছি বলে দই বেশি নিইনি, তোমরা পটলটা যেরকম নেবে তার উপর দইয়ের পরিমাণ, নুন মিষ্টিও সেরকমই তোমাদের আন্দাজ মতো তোমরা নেবে। এই সব কিছু দিয়ে আমি এই পটলটাকে মাখবো। এটা খুব সুন্দর একটা রেসিপি, ভেজ আইটেমের জন্য এটা খুবই সুন্দর। দেখো বন্ধুরা, আমি এইভাবে মেখে পাঁচ মিনিট রেখে দেব। বন্ধুরা, আমি যে তেলে পটল ভেজেছিলাম সেই তেলেই গ্যাসের ফ্লেমটাকে এখন একদম লোতে রেখেছি। আমি দিয়ে দেব গোটা গরম মশলা আর একটু জয়িত্রী নিয়েছিলাম সেগুলো।
আর এলাচের মুখগুলো একটু ফাটিয়ে দেবে। বন্ধুরা, এবার আমি ম্যারিনেশন করা পটল, যেটা আমি পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম, সেটা এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কিন্তু গ্যাসের ফ্লেম কিন্তু আমার একদম লোতে আছে। দেখো বন্ধুরা, আমি ম্যারিনেশন করা পটলগুলো এই তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি একটু নাড়বো। গ্যাসের ফ্লেম কিন্তু আমি একদম লোতে রেখেছি, খুব বেশি জোরে নাড়বে না, তাহলে কিন্তু পটলগুলো ভেঙে যাবে। এইভাবে আমি কিছুক্ষণ রাখবো। দেখো বন্ধুরা, গ্যাসের ফ্লেম আমি একদম লোতে রেখেছি। এবার আমি যে বাটিটায় ম্যারিনেশন করেছিলাম সেই বাটি ধুয়ে জলটা আমি এর মধ্যে দিয়ে দেব। খুব বেশি জল এতে অ্যাড করবে না। দিয়ে একটু নাড়িয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে তোমরা দশ মিনিটের জন্য এটা রেখে দেবে। বন্ধুরা, এই অবস্থায় খুব বেশি ঝোল আমি কমাবো না, এটা টেনে নেবে। এর মধ্যে আমি অ্যাড করব কিশমিশ, দিচ্ছি ঘি। ঘিটাও তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে, যতটা তোমরা পটল নেবে তার উপরে ঘি। নিরামিষ রান্নায় ঘি দিলে তার টেস্ট খুব ভালো হয়। এই ঘি আর কিশমিশ দিয়ে আমি এটাকে একটু নেড়ে দিলাম। এবার আমি ওপর থেকে অ্যাড করছি হালকা একটু গুঁড়ো গরম মশলা। এটা কম্পালসারি নয়, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। আমি অল্প একটু গরম মশলা ওপর থেকে অ্যাড করে দিলাম। আমি যেহেতু প্রথমে গোটা গরম মশলা দিয়েছি তাই খুব বেশি গরম মশলা লাগলো না। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। দেখো বন্ধুরা, কি সুন্দরভাবে তৈরি হয়ে গেল আমার পটলের কোর্মা। এটা খুব সুন্দর একটা রেসিপি, তোমরা নিরামিষের দিনে এটা অবশ্যই বাড়িতে ট্রাই করো। এটা খেতেও খুব টেস্টি হয়। আমার আজকের রেসিপি এখানেই শেষ।
বন্ধুরা, তোমাদের যদি আমার আজকের রেসিপি ভালো লাগে তোমরা আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করো আর ফলো করো। তোমরা চাইলে আমায় ইউটিউব আর ইনস্টাগ্রামেও ফলো করতে পারো। আমি আমার লিঙ্ক আমার প্রোফাইল ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তোমরা ইউটিউবে আমার চ্যানেলটাকে ফলো করলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর নতুন রেসিপি নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটা অন করো।